নমস্কার, আমি স্মৃতি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ রবিবার, সময় এখন সকাল সাড়ে নটা। এখানে জলখাবার তৈরি করব, সেই জন্য আলু, পেঁয়াজ, ডিম এসব রাখা আছে। আজ রবিবারের ব্রেকফাস্টে থাকছে আলু ভাজা, সাথে ডিমের অমলেট আর রুটি। হ্যাঁ, লুচি নয়, একদম প্লেন রুটি আজকে বানাবো জলখাবারের জন্য। তো সেই জন্যই এই যে আলুর খোসাটা ছাড়িয়ে আলুগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আলু ভাজার জন্য যেরকম কাটে আর কি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে এই আলু ভাজাটা করব। এরকম আলু ভাজা দিয়ে কিন্তু রুটি লুচি খেতে বেশ ভালো লাগে। আর সাথে ওই যে ডিমের অমলেট বললাম, প্লেন রুটি করব কারণ দুপুরে মাটন হচ্ছে। এর মানে এই নয় যে রবিবার লুচি খাই না, সবই খাই, তবে ওই যে মাঝে মধ্যে একটু ব্যালেন্সে থাকার চেষ্টা করি আর কি। প্রতিদিন তিন বেলা করে খাবার তো আমরা খাই, আর সেই তিন বেলায় যদি অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার থাকে তাহলে তো আর শরীরটা সঙ্গ দেবে না। তাই শরীরকে একটু ভালো রাখতে চাইলে মাঝে মধ্যে খাবারের মধ্যেও ব্যালেন্স থাকা প্রয়োজন। এখন সকাল সাড়ে দশটা, ওদিকে জলখাবার বানানো হয়ে গেছে আর ব্রেকফাস্টের প্লেট হাতে নিয়ে বৃষ্টি দেখতে দেখতে খাওয়ার মজাই আলাদা। আজকে যেহেতু রবিবার, তাই রান্নাবান্নার খুব একটা তাড়াহুড়ো তো নেই, তাই জলখাবার খাওয়ার পর আস্তে ধীরে দুপুরের রান্না শুরু করব। দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই মিলে ঘর অন্ধকার করে একসাথে দেখছিলাম দারুণ একটা মুভি। আর তারপর কখন যে চোখটা লেগে গেছে, আর উঠে দেখি ঘড়ির কাঁটা প্রায় ছটা ছুঁই ছুঁই। আর এখন এই ছটার সময় একদম সন্ধে লেগে যাচ্ছে। কয়েকদিন আগেই তো এই ছটার সময় সূর্যের আলো থাকতো, দিন হয়ে থাকতো আর তাপও থাকতো সেরকম। আর এখন দেখো এই ছটার সময় অন্ধকার, চারিদিকে সন্ধে দেওয়া শুরু হয়ে গেছে। এরপর দিন আরও ছোট হতে থাকবে এবং পাঁচটা সোয়া পাঁচটার মধ্যেই সন্ধে লেগে যাবে। তখন দিনটা ছোট হয়ে যাবে আর রাতের পরিমাণটা অনেকটা থাকবে। চলো সন্ধে হয়ে গেছে, সবাই চারিদিকে শঙ্খ বাজাচ্ছে, উলুধ্বনি দিচ্ছে, তো আমিও ঠাকুরের সামনে সন্ধে প্রদীপটা জ্বালিয়ে দিই।
সন্ধে প্রদীপ দিয়ে এখন চলে এসেছি জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো, ভালো করে ভাঁজ করে তারপর যেটা যেখানে রাখার সেটা সেখানে তার জায়গা মতো গুছিয়ে রাখবো। আগের দিনের ভ্লগে তোমাদের বলেছিলাম না, এই জামা কাপড় ভাঁজ করা, গুছিয়ে রাখা, এই কাজটা আমি সন্ধ্যের জন্য তুলে রাখি, কেননা এই সময়টা আমার ছেলে পড়াশোনা করে আর ওর পাশে আমাকে কিছুটা সময় বসে থাকতেই হয়। তাই ওর সামনে বসেই যখন আমি এই কাজগুলো করি একসাথে দুটো কাজই হয়ে যায়, কি পড়ছে না পড়ছে সেটা দেখাও হয়ে যাচ্ছে, তার সাথে এই কাজটাও হয়ে যাচ্ছে। এগুলো কাজে তো কোনো শব্দ থাকে না, কোনো আওয়াজ নেই, তাই ওর সামনে করলে ওর কোনো ডিস্টার্বও হয় না। আগের দিনের ভ্লগে তোমাদের বলেছিলাম না, যে কোনো কাজই একটু নিখুঁত বা পরিপাটিভাবে না করলে আমার ঠিক পছন্দ হয় না। আর ওই যে বললাম, যে কোনো কাজের ক্ষেত্রে সেটা হোক না এই জামা কাপড় ভাঁজ করা, কি করব বলো, একবার যখন অভ্যেসটা হয়ে গেছে সেটা ছাড়ানো মুশকিল, আর ছাড়াতে যাবই বা কেন, কোনো খারাপ অভ্যেস তো নয়। আমার মা বলে যেমন তেমনভাবে কোনো কাজ কিন্তু হয় না, যে কোনো কাজের প্রতি ভালোবাসা থাকাটা ভীষণ প্রয়োজন, আর সেই ভালোবাসা তার সেই কাজটার প্রতি কতটা তা তার কাজ দেখেই বোঝা যায়। ছোট বড় যে কোনো জিনিস অথবা যে কোনো কাজ যত্নে রাখতে এবং যত্ন করে সেই কাজটা করতেই আমি ভীষণ ভালোবাসি।
ছোটবেলা থেকে মাকে দেখে এসেছি একা হাতে সংসারের সমস্ত কাজ করতে। সেদিন কখনো কোনো কাজে মাকে এতটুকু সাহায্য মাত্র করিনি, আর মাও কোনোদিন আমার কাছ থেকে কোনো কাজের সাহায্যও চায়নি। সেদিন নিজের অজান্তেই হয়তো মায়ের সেই নিপুণতাকে নিজের মধ্যে তুলে নিয়েছি। রান্নাঘরে চিমনি যতই থাকুক না কেন একটু আধটু তেল চিটে সব কিছুতে প্রায় হতেই থাকে। সেই কারণে জিনিসগুলো মোটামুটি একটু ঢেকে রাখারই চেষ্টা করি। সেগুলোই নোংরা হয়ে গেছিলো, পরিষ্কার করে মানে কেচে ধুয়ে শুকিয়ে যাওয়ার পর এই যে আবার যেটা যার সেটা তাকে পরিয়ে দিয়েছি। আর সন্ধেবেলা এক কাপ চা তো আমি খাই, তা তো তোমরা এতদিনে জেনেই গেছো। সেই নিজের জন্য এক কাপ চা বানাচ্ছি। এখন অবশ্যই আমি লাল চা খাই, দুধ চাটা প্রায় ছেড়ে দিয়েছি, একেবারে ছেড়ে দিইনি, সপ্তাহে দু তিন দিন খাই, আর বাকি দিনগুলো এই যে লাল চাতেই চলে। আমার পরিবারে চেনা পরিচিত কয়েকটা মানুষ ছাড়া আরও যে একটা পরিবার আমার তৈরি হবে আর সেখানে যে আমি এতটা ভালোবাসা পাবো, বিশ্বাস করো কোনোদিন স্বপ্নেও ভাবিনি। আমার কমেন্ট বক্স তোমাদের ভালোবাসায় ভরে উঠছে, আমি আপ্লুত। এভাবে পাশে থেকো আর ভালোবাসায় রেখো। ওদিকে তো চাটা হয়ে গেছে, লাল চা চিনি ছাড়া সেরকম তো সময় লাগে না। জলটা ভালো করে ফুটতে যতটুকু সময়, তারপর চা পাতাটা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে ওই এক থেকে দু মিনিট মতো রেখে দিই, তারপর কাপে ছেঁকে নিই, ব্যাস তাহলে হয়ে গেল। অন্যদিকে দুধটা ছাঁকনিতে ছেঁকে গ্যাসের উপর বসিয়ে দিলাম। যতক্ষণে চা খাবো ততক্ষণেই দুধটা ফুটে উঠবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে রেখেছি, না হলে তো উতলে উঠে চারিদিক মাখাবে। আর এই যে আমার ছেলে ওর পড়াশোনায় ব্যস্ত, চায়ের কাপটা নিয়ে ওর পাশেই বসেছিলাম। যদিও এখন পড়া বুঝিয়ে দেওয়ার সেরকম কোনো ব্যাপার আর থাকে না, তবুও পাশে বসে থাকলে ওর ভালো লাগে। এদিকে আজ তো রবিবার, রাতে রান্নাবান্নার সেরকম কোনো ঝামেলা নেই, কারণ দিনে মাটন হয়েছে, সেটাই রাতে ডিনারে থাকবে। এখন একটু ভাত করব আর কয়েকটা রুটি করব। আজ ভাত রুটি দুটোই করব, ব্যাস ওইটুকুই। রাত পোহালেই তো সোমবার, আবার ব্যস্ততম দিন শুরু। আজকে যখন মাটন রান্না করছিলাম সেই রান্নার ফাঁকেই কালকে সকালে সবজিটা কেটে রেখেছি, তাই এখন আর সবজি কাটার ঝামেলাটাও নেই। আজকের ভ্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি।